নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। Third March to ninth March two thousand twenty five সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। এই সপ্তাহেই অর্থাৎ থার্ড মার্চ কিন্তু শুক্রদেব বক্রী হবে তার মীন রাশিতে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি হবে। সেই হিসাবে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই। মকর রাশি, পরিবারে রিলেটেড কোনো কাজ কমপ্লিট করতে চাইবেন এবং পরিবারের সাথে যথেষ্ট সময় কাটাতে চাইবেন। মানসিক স্থিরতা একটু অভাব হবে, হাত পায়ে চোট লাগা, সরকারি দপ্তর ব্যাংকে যাওয়া এবং একবারে কোনো কাজ হয়তো হতে চাইবে না, আর্থিক কারণে বা কাজের সূত্রে কোনো তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পরিবারের বা সন্তানের জন্য কোনো গুড নিউজ পাবেন, সন্তানের মধ্যে একটা চেঞ্জ আসবে। কেরিয়ারে কোনো রিলেটেড কোনো গুড নিউজ, আপনি পার্টনার কোনো কেরিয়ারে কোনো গুড নিউজ পাবেন, পথ প্রমোশন হবে এবং রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, প্রেম প্রেমের সম্পর্ক আরো বেশি দৃঢ় এবং কংক্রিট হবে।